নমস্কার বন্ধুরা, Priyanka's kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া কাঁচা আমের কুচি আচার। এই আচারটা খেতে খুবই টেস্টি হয় আর আপনারা একবার বানিয়ে নিলে এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আমের কুচি আচার বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের আম নিয়েছি। এবারে আমি আমগুলো ছোটো ছোটো করে কুচি করে নেব। আমগুলো আমি একটা ছুরির সাহায্যে ঠিক এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যে আপনারা আমগুলো গ্রেট করে নিতে পারেন। এবার এই কুচি আমটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন এখানে অ্যাড করে দেবেন। এবার সমস্ত কিছু একবার ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা আমি আমের কুচির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না চিনিটার থেকে জলটা উঠে আসছে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, চিনিটার থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে আমি ওই আমের মিশ্রণটা অ্যাড করে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া দিয়ে আমি আমটা খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এই আচারে কোনো রকম জল দিতে হবে না, অনবরত নাড়াচাড়া দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবারে এই আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা প্যান বসিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। মশলাটা আমি এক থেকে দু মিনিটের মতো সময় ধরে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, তখনই মশলাটা আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে আমি আচারটা একটা সুন্দর কালার আসার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন লবণ। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আচারটার থেকে জল জল ভাবটা যাচ্ছে ততক্ষণ আমি আচারটা খুব ভালো করে জাল দিয়ে নেব।
সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলা গুঁড়োটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আচারটা আমার একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দু ঘন্টা ঠান্ডা হতে দেব। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আমের কুচি আচার। দেখতেও কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুবই টেস্টি হয়। তেল ছাড়া একবার আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখুন। একবার বানিয়ে আপনারা সারা বছর এটি সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।